রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখানে একটু নামেন। রাসূল নামলেন, জায়গাটায় দেখেন শুধু খেজুরের বাগান, খেজুরের বাগান, একটা কেমন নরম নরম সুন্দর আবহাওয়া। জিব্রাইলকে জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, এটা কোন জায়গা? জিব্রাইল জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, এইটার নাম ইয়াসরিব, কিন্তু যখন মক্কাবাসী অত্যাচারে আল্লাহর আদেশে আপনি মক্কা ছেড়ে এখানে আসবেন, তখন এই শহরটার নাম হয়ে যাবে মদিনা।
এখানে দুই রাকাত নামাজ পড়ছে, নামাজ মিলে নাই।
এখান থেকে আবার যখন যাচ্ছেন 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 যাচ্ছেন, মিশরের উপর দিয়া যখন চলে গেলেন, একটা জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুগন্ধি পাইলেন, সুন্দর একটা সেন্ট, ঘ্রাণ। জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, হে জিব্রাইল, এই ঘ্রাণটা কোত্থেকে আসলো, কিসের ঘ্রাণ? জিব্রাইলকে আপনি কি জানতে চান এটা কিসের ঘ্রাণ? বলে হ্যাঁ আমি জানতে চাই। কয় কিসের ঘ্রাণ? কয় এইখানে আল্লাহর একজন এমন বান্দির কবর আছে, ওই কবর থেকে কিয়ামত পর্যন্ত সুগন্ধ ছড়াইতে থাকবে। কয় সে কে? কয় সে আর কেউ না, সে হচ্ছে ওই ফেরাউনের যে একজন মেয়ে ছিল, মেয়েটার চুল আস্তানের জন্য একটা বাদী ছিল, দাসী ছিল। ওই চিরুনিকে আরবিতে বলা হয় মাস্তা। কি বলা হয়? এই চিরুনি দেওয়ার জন্য ওই মহিলাটার নামটাও আর ইতিহাসে আসে নাই, ওইখানেও মাস্তা উল্লেখ করা হয়েছে। আসলে এটার নাম না, এটা উপাধি। আমরা যেমন রিক্সাওয়ালা যে রিক্সা চালায় তাকে বলে কি, ডাক দিয়ে কি বলা, এই রিক্সা, এই রিক্সা যাইবে কিনা বলি না? ওই দাসী ওই কন্যার চুল আঁচড়াতে আঁচড়াতে ওই চিরুনির সাথে সম্পর্ক হওয়ার কারণেও তার নামটা হয়ে গেছে আরবিতে চিরুনি, যেটা বলা হয় মাস্তা। এই মাস্তা একদিন চুল আঁচড়াতে গিয়ে টুস করে তার চিরুনিটা নিচে পড়ে যায়। ওই নিচের থেকে ওঠানোর সময় সে যখন নিচু হয়েছে, নিচু হয়ে ওঠানোর সময় সে বলল বিসমিল্লাহ। কি বলেছে? তখন ফেরাউনের রাজত্বকাল চলতেছে, আর আপনারা সবাই অবগত জানেন ফেরাউন নিজেকে খোদা বলে দাবি করেছে নাকি? আনা রাব্বুকুমুল আলা, আমি তোমাদের বড় খোদা, আমার উপর কোনো খোদা নাই, আমার রাজ্যে আমি ছাড়া কোনো খোদার কথা চলবে না, কোনো খোদার কথা আলোচনায় আসবে না। আমি ফেরাউন, আমি রাজা, আমি সব, আমি খোদা। নাউজুবিল্লাহ আসে না? কি রে ভাই, ইমান কই গেল? বইলা বইলা বলাতে হবে। একজন খোদা দাবি করতেছে, আপনার আমার মুখ দিয়ে নাউজুবিল্লাহ আসে না তো কবে আসবে?
তখন ওই শব্দটা ফেরাউনের ওই কন্যা শুনে ফেলেছে। সে কি রাগ হয়ে দাসীকে বলল, তুমি কার কথা বললা? রব তো আমার বাবা ফেরাউন, তুমি আবার আল্লাহ কোত্থেকে আনলা? ওই মাস্তা ইমানের বলে এত বেশি বলিয়ান ছিল, সে কোনো কিছুকে ভয় না করে বলল, তোমার বাবা নকল রব, নকল খোদা, আসলে সে খোদা না, আসল যে খোদা তিনি থাকেন আরশ মহল্লায়। আমি তার উপরে ইমান এনেছি এবং তার উপর অটুট আছে। মেয়ে যখন গিয়া ফেরাউনকে জানালো, ফেরাউন তার সবার সব নিয়ে সুন্দর করে বসে গেল। তার জন্য বিচারের ব্যবস্থা হলো। এত বিচার দেখো ওই মহিলা একটু মাত্র বিন্দু মাত্র বিচলিত হলো না। তখন তার জন্য বিশাল আকারের কড়াইয়ের মধ্যে তেল গরম করে, তেল যখন টকবক টকবক করে ফুটতেছিল, কোনো কোনো বর্ণনায় আছে তার সাতটা সন্তান, কোনো কোনো বর্ণনায় আছে তার তিনটা সন্তান। সর্বপ্রথম সবচেয়ে বড় ছেলেটাকে যখন তেলে ফেলে দিয়েছে, এত গরম তেল ওই ছেলেটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এরপরও দ্বিতীয় সন্তান, তৃতীয় সন্তান। মহিলা তাকায়, চোখ দিয়ে পানি পড়ে, পানি ঝরে, অন্তরটা ফেটে যায়, কিন্তু ইমানের কারণে সে কিছুই বলে না। এরকম করতে করতে সর্বশেষ তার একটা শিশু বাচ্চা ছিল, বুকের মধ্যে নিয়ে দাঁড়িয়েছিল। ওই শিশুটা তখনও দুধ খাইতো, এই শিশুটাকে দুধ খাওয়াতো। আর যখন একটা মা কোনো শিশুকে দুধ খাওয়ায়, ওই দুধের কারণে, দুধ খাওয়ানোর কারণেই ওই মায়ের সাথে শিশুর সাথে সবচেয়ে বেশি আন্তরিকতা আর সম্পর্কটা সৃষ্টি হয়ে যায়। সর্বশেষ যখন তার এই কোলের বাচ্চাটাকে তুলে এনেছে, এইবার মহিলাটার অন্তরটা যেন ফেটে যায়, চিৎকার দিয়ে উঠবে। এমন সময় বাচ্চাটাকে যখন আগুনে ফেলেছে, ওইটা শিশু বাচ্চা, হাড় মাংস সবগুলি নরম, এরকম বাঁকা হয়ে যখন উঠছে, মহিলাটা একটা জোরে চিৎকার দিয়েছে। ওই তেলের মধ্য থেকে শিশু বাচ্চাটার জবান আল্লাহ খুলে দিয়েছেন। তেলের মধ্য থেকে শিশু বাচ্চাটা মিসমিক করে হেসে বলতেছে, এ মা, তুমি ধৈর্য ধারণ করো, বাইরের দৃষ্টিতে, সকলের দৃষ্টিতে এটা গরম তেল হতে পারে, আমরা যারা এখানে আসছি আমরা বুঝেছি এটা কোনো গরম তেল না, এটা জান্নাতের একটা বাগিচা। তুমিও দেরি কইরো না, তুমিও জান্নাতের বাগিচায় চলে আসো। ওই দাসী আল্লাহ বলে একটা চিৎকার দিয়ে ওই শিশু বাচ্চাটার হাসি দেখে যখন তেলের মধ্যে ঝাঁপ দিয়েছে, সকলের দৃষ্টিতে দেখা যায় সে ভাজা ভাজা হয়ে গেছে, কিন্তু আল্লাহর দৃষ্টিতে আল্লাহ তাকে জান্নাতের মেহমান বানায়া জান্নাতের ওই কবরটাকে জান্নাতের টুকরা বানায়া দিছে। আজ পর্যন্ত সেখান থেকে এই সুগন্ধিটা ছড়াচ্ছে। বাজে কথা।
সেখান থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছুটলেন বাইতুল মুকাদ্দাস। কোথায়? বাইতুল মুকাদ্দাস। কাবা ঘরের আগে সকলের কেবলা ছিল বাইতুল মুকাদ্দাস। বনি রাস বনি ইসরাইলের যত নবী রাসূল আসছে সকল ওই বাইতুল মুকাদ্দাসের আশেপাশে ছিল। তারা বাইতুল মুকাদ্দাসের নামাজ পড়েছে, ইমামতি করেছেন। ওইখানে যাওয়ার পরে এইবার জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখানে একটু নামেন। যখন তিনি নামলেন, নাইমা দুই রাকাত নামাজ পড়লেন। কয় রাকাত? ইমাম হলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর তার পিছনে যারা দাঁড়িয়েছে মুক্তাদি, বলে ওই আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল আসছে সকলেই তার পিছনে, সকলেই তার পিছনে মুক্তাদি হয়ে নামাজ পড়লেন। প্রথম রাকাতে পড়লেন সূরা ফিল, দ্বিতীয় রাকাতে পড়লেন সূরা কুরাইশ।
এই বছর দিকে দেন, এই বছর দিকে দেন।
কি?
এবার এটা।